আর একজনের খেপানোর জন্য এগুলো বলা লাগবে না আপনার।
আমি দিছি, তুমি দাও।
এই দেখিনি, এটা না দেখি জন্য। উজ্জ্বল ভাই বলছে আর আমি জানি সীমা সুন্দরী কই মাছ পছন্দ।
বয়
সীমা দিদির কই মাছ পছন্দ দেখে শুধু কই মাছ খাবে, আর সবাই পছন্দের মাছ খাওয়া লাগবে না। এই যে আরেকটা দিছিলাম,
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও।
আরেকটা দিছিলাম।
আরে আরে এত দিচ্ছ কেন একসাথে? আরে আমি একটা চাল করছি না, এখন আমার চালে হচ্ছে একটা আসছে, এখন আমি ওইটার অনুসারে দিচ্ছি। দাও, আমার দাও শেষ হলো, তুমি দিও। রেড কার্ড বেশি আছে আমার কাছে, ব্লু কার্ড বেশি আছে, কিন্তু ইয়েলো কার্ড কম আছে। আর ব্লু কার্ড সব থেকে বেশি, মানে আমি ব্লু এদিক দিয়ে দেবো। এ না আম্মু, এখন তুমি দাও এদিক দিছো তো।
আমার ভিডিও ডিলিট করে দিয়েছি রাগ করে। কেন রাগ করে ডিলিট করে দিয়েছেন? আমরা তো দেখছি, আমরা দুইটা ভিডিওই দেখছি।
এ না, এখান থেকে তুমি একটা কার্ড নাও, তুমি দুইটা কার্ড নাও।
Thank you Mintu ভাই আর একটা আইডি দেওয়ার জন্য। সাবির ভাই আছে, সবাই আছে। পান্না আপু বলছে অ্যাড।
আম্মু শোনা, এখন হচ্ছে রেড রেড খেলা হবে।
জি
এখন হচ্ছে তুমি, আমি খালি রেডি দেবো, ঠিক আছে?
Thank you Mintu ভাই লাইক ডান করার জন্য। কি
এ নাও, এখন শুধু রেড কার্ড দেবা তুমি।
আচ্ছা দিচ্ছি, এই দিলাম রেড।
5 কার্ড ভালো না, আমি একটা রেড দিই। আমার একটা, তোমার কাছে তো ব্যান আছে, তুমি ব্যান মেরে দাও আমাকে।
দেখো তো কে। উজ্জ্বল ভাই বলছে আপু আর থাকতে পারছি না, অনেক ঘুম চোখে।
দেখি আমার কাছে রেড কার্ড কি আছে।
ঠিক আছে উজ্জ্বল ভাই ঘুমান,
আমি খেলতে পারতেছি না, তাই আমি দিয়ে দিচ্ছি আমার কাছে।
উজ্জ্বল ভাই ঘুমিয়ে পড়েন।
এ এ এ এ
মানুষের রাগ ভাঙানোর জন্য এত সকালে ঘুম না পড়ে আসলেন, তাও তো মানুষের ঘুম মানে রাগটা ভাঙলো না।
আসে নাই, আসে নাই।
সরো, এত কালি কেন মুখে? তো খেয়েছো নাকি সে কালি? আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ উজ্জ্বল ভাই, সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
নাও 2 এর কার্ড, $1 2 এর কার্ড দিয়ে দিছি।
পান্না আপু আছে, সীমা দিদি আছে, সবাই আছে।
যাচ্ছি না, দেখো দেখো। এই এক দলা কার্ড মারছো কেন?
তা করবো কি?
একটা কার্ড বানাও, একটা কার্ড মারো।
এক চিকেন। thank you মিন্টু ভাই আর একটা নেওয়ার জন্য।
শোনো শোনো, তুমি যে 2, আমি 2 দেবো, তোমার কাছে যে কয়টা 2 আছে সব 2 এর কার্ড দাও।
জি। এ মন পাখি ডিপি চেঞ্জ করছেন কখন?
দেখি তো তোমার কাছে 2 এর কার্ড আছে নাকি।
ওই যে আর একটা মহিলার ছবি ছিল ডিপিতে। Thank you Mintu ভাই লাইক ডান করার জন্য। ওইটা কি করছেন? ওই ডিপিটা করছেন কি? চেঞ্জ করে ফেললেন?
এই নাও কার্ড। ব্যাং ভাল লাগে না।
মিন্টু ভাই বলছে অন অন অন। ঠিক আছে মিন্টু ভাই, খেয়ে আসেন, শান্তিতে ভাত খেয়ে আসেন যান।